আমি আমি
নমস্কার, প্রিয়াঙ্কা অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো আজ চলে এলাম প্রিয়াঙ্কা অফিসিয়াল পক্ষ থেকে লাইভে। তো কেমন আছো সবাই বলো, সবাই একটু লাইভে আসো, কারণ আমি এই চ্যানেলে লাইভ করি না বলতে গেলে, একটাই লাইভ করেছিলাম। দেখি সবাই একটু কমেন্ট করো।
এম হয়নি এম হয়নি
এই তো টাইম সেট হয়েছে, সবাই একটু কমেন্ট করো। হুম হুম সবাই প্লিজ একটু কমেন্ট করো আর পটাপট জয়েন করো। আজ কিছু কথা বলবো,
কিছু কথা কিছু না,
কিছু কথা কিছু গান, এই নিয়ে আজ অনুষ্ঠান।
এই নিয়ে আমাদের লাইফ নিয়ে এলাম কোথায় কোথায়
সবাই কমেন্ট করো। এটা কি? হ্যাঁ?
কি ভাবি
সবাই একটু কমেন্ট করো প্লিজ,
ইলি ইলি
প্লিজ সবাই কমেন্ট করো।
ইলি
এখানে সার্চ করি আসি কিনা।
আ আমার এ আমি কি না আমি না
হুম, দেখা শাখা নেই,
হ্যাঁ আমি আমি
নেই এখানে দেখানি সার্চ করলে।
না
সবাই প্লিজ একটু কমেন্ট করো, যে সমস্ত বন্ধুরা নতুন আসছে একটু কমেন্ট করো।
না না
হুম, এগারো ঘন্টা আগে সার্চ।
না না
প্লিজ সবাই কমেন্ট করো, যে সমস্ত বন্ধুরা আসছো আমার লাইভ স্ট্রিমে একটু কমেন্ট করো, আমার কথাগুলো কেমন আসছে, ভয়েসটা কেমন আসছে একটু জানাও।
লাইভটা তোমাদের কতটা ভালো লাগছে এবং লাইভের ভয়েসটা কেমন যাচ্ছে, পিকচার কোয়ালিটি কেমন যাচ্ছে, একটু লাইক করে দাও প্লিজ। কারণ আমি সর্বপ্রথম দুদিন লাইভ করলাম, এটা নিয়ে দুদিন লাইভ করছি আমার এই চ্যানেলে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কারণ এখানে আমার আমি যে যে কোনো চ্যানেলে প্রতিনিয়ত যখন লাইভ আসবো তখন কিন্তু একটা বন্ধুত্ব তৈরি হয়, কারণ চিনবে ভিডিওর মাধ্যমে যতটা না চিনবে, কিন্তু লাইভে এলে কিন্তু আলাদা একটা মানে ক্লোজ ফ্রেন্ড হয়ে যায়, মানে একটা কাছের বন্ধুত্ব হয়ে যায়। তো প্রত্যেক দিন যখন লাইভে আসবো কথাবার্তা হবে তখন কিন্তু একটা আলাদা একটা ব্যাপার থাকে। তো যখন আমি ভিডিওর মাধ্যমে ভিডিওর মাধ্যমে আমাকে চিনবে তখন কিন্তু আলাদা রকম হবে, আর লাইভটা সম্পূর্ণ আলাদা। লাইভটা আমি সরাসরি কথা বলতে পারি, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি, তো এটা আলাদা ব্যাপার একটা। তো অবশ্যই তোমরা কমেন্ট করো। আমার এখানে কিন্তু কোনো কমেন্ট শো করছে না, যদিও তোমরা কমেন্ট করে থাকো হয়তো আমার এখানে কোনো শো করছে না। তো কীভাবে কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না, কোনো কমেন্ট শো করছে না মোটামুটি এখন। টপ মেসেজ একবার রিসেট মেরে দিয়েছি, যদি কেউ কমেন্ট করো তাহলে কমেন্ট আসবে, কারণ এখন কমেন্ট আসছে না কারোর। লাইভ কি আমার শুনতে পাচ্ছ সবাই? বলো, যে সমস্ত বন্ধুরা এখন আছো আমার লাইভ স্ট্রিমে, তো আমার কথা কি শোনা যাচ্ছে? জানালে খুব ভালো হয়।